ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সূরা আনআম আয়াত সাতান্ন। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সূরা আরাফ চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনটা কার? আল্লাহ পাক বলতেছেন জমিন যার, আইন চলবে কার? জমিন যার, আইন চলবে তার। সূরা আনআমের সাতান্ন এবং সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। অতএব জমিনটা আল্লাহর, আইনও চলবে কার? আল্লাহর আইন দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন আমাদের পরিচালিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। সূরা মায়েদা আয়াত নম্বর উনপঞ্চাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যে কোরআনের মধ্যে আইনগুলো আমি দিয়েছি, যে বিধানগুলো দিয়েছি, এই কোরআনের আইন অনুযায়ী আপনি সমাজ পরিচালনা করুন, রাষ্ট্র পরিচালনা করুন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সব কিছু খুলে খুলে বর্ণনা করছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি তো কিছুই বাদ রাখি নাই, তোমার জীবনে যা দরকার, একদম খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য, স্ত্রী ছেলে মেয়েদের সাথে কিভাবে ব্যবহার করবে, সমাজে কিভাবে চলবে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত আল্লাহ পাক কোনো কথা কি বাদ রেখেছেন? কোনো কথা বাদ রেখেছেন? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক সব তো বর্ণনা করেছেন। অতএব অন্য কোন আদর্শের দিকে যাওয়া দরকার আছে নি আমাদের? Marx, Lenin, Abraham Lincoln, George Washington, Plato, Aristotle, এদের মতো অন্য কোনো আদর্শের দিকে কি আমাদের যাওয়া দরকার আছে? অন্য কোনো আদর্শ খোঁজার দরকার আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে তো পুরা কোরআনটাই বাস্তবায়িত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম গেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলতেছেন, আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আদর্শ বর্ণনা করেন। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো নাই? তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ হ্যাঁ, আমরা তো কোরআন প্রতিদিন তেলাওয়াত করি, প্রতিদিন পড়ি। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহু আল কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবন, পুরা চরিত্রটাই হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। অতএব অন্য কোনো আদর্শের দিকে যাওয়ার প্রয়োজন নাই। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। সূরা নিসা আয়াত একশো পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক। ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে আমি যে কিতাব নাজিল করেছি, যে কোরআন নাজিল করেছি, এটা সত্য সহ আমি নাজিল করেছি, এটা সত্য, এটা হক। লিতাহকুমা বাইনান নাস, আমি এই কোরআন কেন নাজিল করছি জানেন? লিতাহকুমা বাইনান নাস, দুনিয়ার মধ্যে মানুষকে যেন আপনি পরিচালনা করতে পারেন, মানুষের একদম মানে কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থাটা যেন আপনি পরিচালনা করতে পারেন। লিতাহকুমা বাইনান নাস, মানুষের একদম যা দরকার সব আমি এখানে বর্ণনা করেছি। অতএব আপনার উপরে আমি এই কোরআন নাজিল করেছি লিতাহকুমা বাইনান নাস, মানুষকে যেন এই পৃথিবীতে আপনি এই কোরআন অনুসারে, কোরআনের আইন, কোরআনের বিধান অনুসারে যেন আপনি পরিচালনা করতে পারেন, তাদের মধ্যে হুকুমত জারি করতে পারেন, এই জন্য আমি এই কোরআন নাজিল করেছি।